Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my Sompa lifestyle. কেমন আছেন সবাই? নিশ্চয় ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আর আজকে চলে আসলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা হচ্ছে খুবই মর্মান্তিক একটা দৃশ্য, একটা চোখে পড়ার মতো। এই যে বৃদ্ধ চাচাটি দেখতে পাচ্ছেন, খুবই অসহায় এবং খুবই বৃদ্ধ, অনেক অনেক বৃদ্ধ, মানে কি আর এখন গায়ে জোর বল শক্তি কিছুই নেই। তারপরও কিন্তু বৃদ্ধ চাচাটি অনেক পরিশ্রম করতেছে তার জীবনকে, মানে তার সংসারকে চালিয়ে রাখার জন্য। তার ছেলে মেয়ে আছে, কিন্তু ছেলে মেয়ে থাকলেও অনেক সময় দেখা যায় যে
ঝালমুড়ি, আইসক্রিম আর হলো ফুচকা, এগুলো সব তৈরি করেন কি আপনি?
ফুচকা। আমি।
ও, এগুলো কি রাত্রে বানান রাখেন নাকি
না, এই রাত সকালে।
সকালে বানান?
সকালে বানাই, সকালে। ও আছে।
ফ্রিজ আছে? ফ্রিজ আছে?
সকালে আইসক্রিম বানাই, বিকেলে বানাই, ঠিক আছে?
হুম।
আর এই ঝাল।
আর এই ব্যবসার পুরোটাই তৈরি করে সে নিজের হাতে, কারণ আমাদের এই চাচার ওয়াইফ অর্থাৎ আমাদের আন্টি খুবই অসুস্থ, বিছনায় পড়া, আর তাকেও দেখতে হয়। আর সব কিছু একা হতে, পুরোটাই একা হাতে করে খুবই একটা সংগ্রাম তার এই বৃদ্ধ জীবনে। অর্থাৎ এই জীবনটা হচ্ছে বসে খেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ অর্থাৎ ইবাদত বন্দেগী করার সময়, আর তখন হচ্ছে তার সংগ্রামের দিন, অর্থাৎ তার সংগ্রাম মরার আগ পর্যন্তই চালিয়ে যেতে হবে। এমন একটা পর্যায়ে আমি তো দেখে পুরো হতভম্ব হয়ে গেছি, সে কিভাবে পারে একটা পুরুষ মানুষ হয়ে, বৃদ্ধ মানুষ হয়ে। এখন তো তার সেই শক্তিটাও নেই, কিন্তু মনের জোরে সে সব কিছু করে। মনে খুব জোর আছে তার, বলতে হবে। আর সবাই তার জন্য দোয়া করবেন যারা আমার ভিডিওটি দেখবেন, যাতে তার আগামী দিনগুলো যাতে ভালো কাটে, সুস্থভাবে কাটাতে পারে।
আর বৃদ্ধ বয়সটা হচ্ছে এমন একটা সময়, এই সময়টা পুরো একটা বাচ্চা শিশুকালের মতো মনে হয়। আর যারা একটা মানে ভালো সুসন্তান হয়, তারা সাধারণত তার বাবা মাকে শিশুকালে যেভাবে আমার বাবা মা আমাকে মানে সেবা যত্ন করে, ঠিক ওইভাবেই যত্ন করে সাধারণত যারা মানে সুসন্তান হয়, ভালো সন্তান হয়। জানি না কার কি কখন কোথায় কি হবে সেটা বলা মুশকিল। আর তার জীবনটাই হচ্ছে খুব কষ্টের, কারণ এই সময়টা এই ব্যবসা, এই সংসার এটা করার সময় না। এখন হচ্ছে সে হেসে খেলে দিন যাপন করবে, আর তখনই তার হচ্ছে প্রচুর প্রচুরভাবে সংগ্রাম করতে হচ্ছে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে দয়া করে আপনারা সবাই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।